ফের সাসপেন্ড তৃণমূলের Kalyan Banerjee ওয়াকফ বিলের বিরোধিতা করতে গিয়ে।
দেখুন, ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, ভালো কথা। এই রাজ্যের ওয়াকফের সম্পত্তিগুলো কারা দখল করে বসে আছে? আপনাকে আমি এর আগের দিন বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কালীঘাট, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে লেস দ্যান 1 কিলোমিটার দূরে টিপু সুলতানের পরিবারের কবরস্থান কিভাবে দখল হয়েছে। দেখুন, দেখবেন এরা এই ওয়াকফ বিল নিয়ে এত কথা বলছে, তো দেখবেন যখন প্রকৃত এই বিরোধিতা করতে হবে তখন দেখবেন ওয়াক আউট করে ঘুরপথে সমর্থন করবেন। আসলে এগুলো হচ্ছে লোক দেখানো। যদি প্রকৃত ওয়াকফ বিলের বিরোধিতা করতে হয় তাহলে এই রাজ্যে Trinamool Congress কে দেখাতে হবে যে তারা কিভাবে ওয়াকফ সম্পত্তিগুলো বাঁচাচ্ছেন। এই রাজ্যে তো একটার পর একটা ওয়াকফ সম্পত্তি, আপনি খোঁজ নিয়ে দেখুন কারা দখল করে বসে আছে, কারা সেখান থেকে ব্যবসায়িক লাভ পাচ্ছে। আপনি যদি দেখেন এই টিপু সুলতান পরিবারের কবরস্থান বলছি, সেখানে দেখবেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই 2015 সালের পর থেকে সেখানে লাইসেন্স দিয়েছে।
হুম।
কোথাও রোলের দোকান, কোথাও জুতোর দোকান, এই সমস্ত তৈরি হচ্ছে। ফলে কবরস্থানে এইভাবে রোলের দোকান, জুতোর দোকান তৈরি হচ্ছে, আর Trinamool Congress এই নাটক করছে। আসলে এরা যেটা করছে সেটা হচ্ছে ঘুরপথে BJP কে সমর্থন করছে।
আচ্ছা।
আর BJP যেটা করছে সেটা হচ্ছে, দেখুন আমাদের দেশে এই যদি দেখেন এরকম অনেক সম্পত্তি পাবেন যে সম্পত্তিগুলো ধর্মস্থানের, যে সম্পত্তিগুলো ওয়াকফ। দেখুন এর মধ্যে কোনো অন্যায় নেই।
হুম
ওয়াকফ মানে কি? ওয়াকফ হলো ঈশ্বরের উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি সম্পদ, যেটা কমিউনিটি অ্যাট লার্জের কাজে লাগবে। এই উদ্দেশ্যেই তো একজন ওয়াকিফ ওয়াকফ করেন।
হুম
এখন সেখানে বলছেন চুরি হচ্ছে, তাই দুজন কি চারজন কি 10 জন কি 100 জন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, বিল যখন প্রকৃত আইনে পরিণত হবে তখন বোঝা যাবে যে প্রস্তাব অমুসলিম ঢোকালে নাকি ওয়াকফের চুরি বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এই বিজয় মালিয়া কোন মুসলিম? তা মেহুল চোকসি কোন মুসলিম? এরা তো কেউ মুসলিম নন। দেখুন, আমি বলছি না যে কোনো হিন্দু বা কোনো মুসলিম এই বলে চোর, মানে ওই যারা সম্পদ চোর, এইভাবে ডিসাইড করা যায় না। আসলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সদিচ্ছা। আসলে না কেন্দ্রের সরকারের, না রাজ্যের সরকারের, না কেন্দ্রের রাজনৈতিক দলে যারা ক্ষমতাসীন রাজনৈতিক দল, না বর্তমানে রাজ্যের যে ক্ষমতাসীন রাজনৈতিক দল, তাদের কোনো সদিচ্ছা রয়েছে যে সে, আপনি বলতে পারেন সে হিন্দু মন্দিরগুলো সম্পদই বলুন বা ওয়াকফ সম্পত্তিই বলুন, কোনো সম্পদ, সেগুলো যদি আপনাকে রক্ষা করতে হয়, প্রকৃত রক্ষা করতে হয়, তাহলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা।
হুম আমি
আর তার থেকে বড় কথা, দেখুন, রাষ্ট্র কেন কারোর ব্যক্তি সম্পদে হস্তক্ষেপ করবে বলুন তো? ওয়াকফ সম্পদ আল্লাহর উদ্দেশ্য উৎসর্গকৃত একটা সম্পদ, তো আপনি সেই সম্পদে হস্তক্ষেপ রাষ্ট্র করবে কেন? করা উচিত নয়। আমি মনে করি ইভেন ওয়াকফ নিয়ে কোনো আইন থাকাই উচিত নয়।
আমি একদমই এই প্রসঙ্গেই আসছিলাম যে এই ওয়াকফ বিলের বিরোধিতা বা ওয়াকফ বিলটা আসলে কি অনেকেই জানে না, সেটা যদি আপনি বলতেন যে এটার কি বিরোধিতা করার প্রয়োজন আছে?
একদম। দেখুন, আমি প্রথম কথা, আমাকে যদি বলেন তত্ত্বগতভাবে, আমি তত্ত্বগতভাবে যে কোনো প্রকার ওয়াকফ আইনের বিরোধী।
হুম হুম
তার কারণ ধরুন, এটা আর পাঁচটা ব্যক্তি সম্পদের মতো একটা সম্পদ হওয়া উচিত। একজন ব্যক্তি তার আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটা সম্পদ, তিনি তার ডিজায়ার অনুযায়ী তিনি চান যে সেটা সেইভাবে ইউজ হোক, সেটা নিয়ে আলাদা আইন তৈরি করার কোনো কারণ আছে বলে আমি প্রথম কথা মনেই করি না। ইভেন এই যে ধরুন ওয়াকফ বোর্ড বা এই যে ধরুন মানে সেখানে ট্রিব্যুনাল, হ্যাঁ, এইসবের প্রভিশন রেখেছে, নিশ্চয়ই ল্যান্ড ট্রিব্যুনাল আছে, সেই ল্যান্ড ট্রিব্যুনালের মাধ্যমেই হতে পারে যদি সম্পদের সেভাবে যদি কোনো কনফ্লিক্ট হয়।
হুম
ওয়াকফের জন্য আলাদা আইন তৈরি করা, যদিও দেখুন মানে হিন্দু এন্ডোমেন্ট নিয়েও আইন আছে, এই সংক্রান্ত আইন যেমন রাজ্য তৈরি করতে পারে সেরকম কেন্দ্রও তৈরি করতে পারে। এক্ষেত্রে ওয়াকফ বিল, ওয়াকফ অ্যাক্ট কেন্দ্রীয় আইনের, তারা মনে করছেন যে কিছু কিছু সংশোধনী প্রয়োজন। সংশোধনীগুলো কি? যে সেখানে অমুসলিমদের এন্ট্রি করাতে হবে চুরি আটকানোর জন্য। এ কোন তত্ত্ব আমি জানি না। যে অধিকার আজকে ওয়াকফ বোর্ডের রয়েছে সেই স্থলে আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, ডিস্ট্রিক্ট কালেক্টরকে সেখানে আপনি অধিকার দিচ্ছেন। অনেক সময় তো কনফ্লিক্ট হয় মানে রাজ্য প্রশাসনের সঙ্গে, কোনো সময় সরকার বলছে এটা আমার সম্পদ, সেটা দেখা যাচ্ছে আসলে ওয়াকফ সম্পদ। কারণ ওয়াকফ সম্পদ দীর্ঘদিন আগে ধরুন কেউ ওয়াকফ করে গেছেন, দীর্ঘদিন ধরে পড়ে আছে, লোকে জানে ওটা সরকারি সম্পদ, আসলে ওটা ওয়াকফ।
হুম
এরকম অনেক জায়গায় হয়েছে যে ইভেন ওয়াকফ সম্পদকে ওই কনভার্ট করে দেওয়া হয়। ফলে এই ধরনের বিভিন্ন ইররেগুলারিটিস, ইলিগালিটিস চলতে থাকে। এই ইলিগালিটিসগুলোকে আটকানোর জন্য এই যে আইন আনতে চলেছেন, আসলে এই আইন আনার মাধ্যমে একটা বার্তা, সেটা হচ্ছে দেখুন ওয়াকফ সম্পদ প্রচুর গোটা দেশ জুড়ে যদি দেখেন, আমার রাজ্যেও বটে, এই সম্পদে চোখ পড়েছে। আপনাকে একটা উদাহরণ দিই, বলছে যে 6 মাসের মধ্যে এই ওয়াকফ সম্পদগুলো তারা রেজিস্ট্রিকৃত করবে, তারা নথিভুক্তিকরণ করবে।
হুম
আচ্ছা, দিল্লির জামে মসজিদ, এরকম অনেক মসজিদ আছে, তার নথি আপনি কোথায় পাবেন? তো সেই মোগল পিরিয়ডের মোগল সম্রাটদের কাছ থেকে নথি চেয়ে আনতে হবে। কে, Narendra Modi যাবে নাকি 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 অমিত শাহ যাবে?
আচ্ছা, কোথাও গিয়ে কি
তাহলে যদি ধরুন এর ধরুন ডকুমেন্ট না পাওয়া যায় তাহলে কী হবে?
হুম।
ওই মানে যে দিল্লি জামে মসজিদে কি মানে প্রথমে সরকার ওটাকে তার সম্পদ ডিক্লেয়ার করবে, পরবর্তীতে আদানি আম্বানিকে ওখানে কি মল তৈরি করতে দেবে? ওখানে গিয়ে নেতা আম্বানি গিয়ে ওখানে রিল বানাবে? এই জন্যই কি ওয়াকফ বিল আনা হচ্ছে?
আচ্ছা, কোথাও গিয়ে কি শামীমবাবু ওই 500,000 টাকার যে নোট বদল করে কালোধন উদ্ধারের মতো বিষয়টা?
দেখুন, আসলে আমি যেটা বুঝেছি, এটা এখানে এখানে একটা জিগির তুলতে হবে।
হুম
বর্তমানে কেন্দ্রের যে শাসক দল রয়েছেন তাদের দেখবেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি বা আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শককে যদি জিজ্ঞাসা করি, আচ্ছা বলুন তো Narendra Modi ক্ষমতায় রয়েছে, অটল বিহারী বাজপেয়ী সোনালী চতুর্ভুজ, আচ্ছা নরেন্দ্র মোদীর একটা ফ্ল্যাগশিপ, আপনি একটা উন্নয়নধর্মী একটি প্রকল্পের কথা বলুন, বলুন আপনারাই বলুন, যাতে জনমানসে তার একটা প্রভাব বিস্তার হয়েছে।
হুম হুম হুম।
আপনি বলুন, আপনি মনে করেন বন্দে ভারত মানে ওই ট্রেন দিয়ে দেশের উন্নয়ন হয়ে গেছে, বন্দে ভারত ট্রেনে যা।
বন্দে ভারতের মতো এত রাম মন্দির তৈরি করলেন।
আচ্ছা রাম মন্দির তৈরি করে কোন দেশবাসীর উপকার হয়েছে বলুন তো?
হুম
আচ্ছা রাম মন্দির তৈরির ফলে পেট্রোলের দাম কি মানে কমেছে?
হুম।
ডিজেলের দাম কি কমেছে?
সরি।
এলপিজি সিলিন্ডারের দাম কি কমেছে? আচ্ছা ওনারা তো বলেন যে মানে হিন্দুত্ব সেটা যথেষ্ট খাতরে মে, তো আচ্ছা বলুন তো এই যে রাম মন্দির তৈরি করে বা অন্য কিছু এই যা যা প্রকল্প গ্রহণ করেছে, তাতে হিন্দুদের কি উপকার হয়েছে বলুন তো?
হুম।
মানে রাম মন্দির তৈরির ফলে 5টা হিন্দু যুবক চাকরি পেয়েছে, নাকি হিন্দুদের পেট্রোল ডিজেলের দাম কম দিতে হচ্ছে? আসলে এইগুলো করে যেটা করেছেন সেটা হচ্ছে হিন্দুত্বের জিগির তুলেছেন,
হিন্দুত্বের রাজনীতি হচ্ছে, মানে ভোট ব্যবসা।
তাছাড়া আর কি বলবেন? এইটা ভোট ব্যবসা ছাড়া। দেখুন, রাম মন্দির বা মসজিদ তৈরি করে তার দেশের উন্নয়ন করা যায় না।
সেই রাজনীতি তো এখন আমাদের রাজ্যে, এই বাংলাতেও তো হচ্ছে। হুমায়ুন কবির বলছেন বাবরি মসজিদ বানাবেন, পাল্টা গেরুয়া শিবির থেকে বার্তা যে ব্লকে ব্লকে রাম মন্দির হবে, কাজও শুরু হয়ে গেছে।
দেখুন, এইটাই তো ওরা চাইছে। আসলে Trinamool Congress এবং BJP যদি আপনি রাজনীতিটা দেখেন তাহলে দেখবেন আসলে এদের রাজনীতির ধরন একই। যে দুটো পক্ষের নাম বললেন, এদের রাজনীতির ধরনই হচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ধর্মীয় জিগির তুলে মানুষকে উত্তপ্ত রেখে রাজনীতি করা, ভোট ব্যাংকের রাজনীতি করা। এক্স্যাক্টলি তারা সেটাই করছে।
আচ্ছা, যেভাবে ওয়াকফ বিল নিয়ে সোচ্চার হচ্ছে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা, কি মনে হচ্ছে তাহলে 2026-এর যে সামনে নির্বাচন, বিধানসভা নির্বাচন, কোথাও গিয়ে গিয়ে কি এই ধর্মের রাজনীতির ভিত্তিতে মানে হবে লড়াইটা?
দেখুন, তারা সেটাই চাইছেন।
হুম
এখন জনগণকে ঠিক করতে হবে, ধর্মীয় লাইনে ভোট রাজনীতি হবে নাকি মানুষের রুটি রুজি, কর্মসংস্থান, এতে রাজনীতি থাকবে। দেখুন, এক সময় এর আগেও যখন BJP এসেছিল তখনও কিন্তু এই ধরনের রাজনীতি তারা ডেলিভার করার চেষ্টা করেছেন, যদিও তার থেকে এটার থেকে বেটার ফর্ম ছিল, কিন্তু তারা একই জিনিস করেছে।
হুম
কিন্তু তারপরেও মানুষ কিন্তু, আপনার মনে আছে নিশ্চিতভাবেই, ইউপিএ 1 সরকার, সেই ইউপিএ 1-এর ফসলই হচ্ছে কিন্তু 100 দিনের কাজ, কমন মিনিমাম প্রোগ্রামের মাধ্যম দিয়ে যা যা ঠিক হয়েছিল তার ফসল হচ্ছে 100 দিনের কাজ। আমরা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট পেয়েছিলাম।
হুম।
ফলে এই যে জনমানসে প্রভাব বিস্তারকারী যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো কিন্তু আমরা সেই BJP সরকার, এনডিএ সরকার
এবং এখন পিএম আবাস যোজনা যেটা, সেটাও ইন্দিরা আবাস যোজনা ছিল।
একদমই দেখুন বেসিক্যালি নাম পরিবর্তন করছে।
হুম হুম
ওই জন্য তো বললাম আমি আপনার দর্শকদের জন্যও বললাম যে আপনারা দর্শক বন্ধুরাও ভাবুন যে Narendra Modi ক্ষমতায় আসার পরে আপনি কি এমন প্রকল্প পেয়েছেন যাতে জনমানসে প্রভাব বিস্তার করেছে, যেটা জনগণের কাজে লেগেছে।
হুম। তারপরে এই যে গ্যাসের টাকার বিষয়টা।
ওই উজ্জ্বলা প্রকল্প, আচ্ছা উজ্জ্বলা প্রকল্পে কজন উপভোক্তা রয়েছেন বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে তার মাধ্যমে কার কার উপকার হয়েছে বলুন তো? ওই যাকে ওই বিজ্ঞাপনে দেখা যেত তিনি কি যে অবস্থায় আছেন একবার বলবেন?
হুম।
দেখুন
দামটা শুধু ভোটের আগে কমে।
দেখুন আপনি যারা এলপিজি সিলিন্ডার কিনছেন, আপনার দর্শক বন্ধুরাও, আমি মানে ওরা ওই সব কিছুতে হিন্দু অহিন্দু করেন তো, আচ্ছা যে সমস্ত হিন্দু গ্রাহকরাই রয়েছেন এলপিজি, তারা কত টাকা দাম দিচ্ছেন সেটার দাম যখন আপনি সিলিন্ডারটা নেবেন তখন একবার নেওয়ার পরে যখন দামটি দেবেন তারপরে একবার Narendra Modi র কথাটি ভাববেন
হুম হুম। হিন্দুকেও যে দাম দিতে হয় মুসলিমকেও একই দামে দিতে হয়।
এবং সেটা কত দাম সেটা ভাববেন।
হুম।
এবং আপনি ভাববেন যখন ইউপিএ 1 ছিল তখন গ্যাসের কত দাম ছিল, এলপিজি সিলিন্ডারের কত দাম ছিল,
তখন তো বাজারে <clears throat> মানে এর দামটাও তো কম ছিল।
যে সেই সময়ের সাপেক্ষেই আপনি তুলনা করবেন, সেই সময়ের সাপেক্ষেই আপনি তুলনা করে দেখবেন, আর আজকের সাপেক্ষেই আপনি তুলনা করে দেবেন।
হুম হুম
ইয়ার্ডস্টিক তো আছে, তারতম্য তো করা যায়, ফলে সেই সাপেক্ষেই আপনি করবেন।
হুম। তারতম্য।
মূল্যবৃদ্ধির সূচককে আপনি ধরবেন, ধরেই আপনি
হুম।
তুল্যতা টানবেন, তাহলেই বুঝতে পারবেন যে ইউপিএ 1-এর এলপিজির
Which government is better সেটা বোঝা যাবে।
হ্যাঁ সেটার কতটা ছিল, মূল্য কতটা ছিল, আর আজকের মূল্য কতটা ছিল, এই দুটোর মধ্যে তুলনা করলেই আপনি পরিষ্কার চিত্রটি পেয়ে যাবেন।
হুম
আসলে দেখুন, এরা তো আর কল্যাণকামী সরকার নয়, এরা একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসছে।
হুম
সেই উদ্দেশ্যটা কি, আপনি উদ্দেশ্যটা খুব সহজেই অনুমান করতে পারবেন, বুঝতে পারবেন। এদের উদ্দেশ্য হচ্ছে এদের বন্ধুরা আদানি আম্বানিরা যাতে ফুলে ফেঁপে ওঠে।
হুম
এই আদানি আম্বানিদের ফুলে ফেঁপে ওঠার জন্য ধর্মকে ব্যবহার করে এবং সেই ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে বঞ্চিত করে। এই আদানি আম্বানিরা যে এই যে লক্ষ লক্ষ, আমি হাজার হাজার বলতে যাচ্ছিলাম, পরে নিজেই আটকে গেলাম, লক্ষ লক্ষ কোটি টাকা যে আয় করে সেটা কিন্তু আপনার আমার কষ্টার্জিত অর্থ।
হুম হুম
যে কষ্টার্জিত অর্থ থেকে আপনি কেউ ব্যাংকে টাকা জমাচ্ছেন, কেউ হয়তো মিউচুয়াল ফান্ড কিনছেন, সেই মিউচুয়াল ফান্ড কেনার মাধ্যম দিয়ে আপনি বেসিক্যালি যেটা করছেন সেটা হচ্ছে এই যে বাজারে ইনভেস্ট করছেন, এবং সেই বাজার থেকে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ট্যাকটিস ইউজ করে আপনাকে লুটছে।
হুম
কখনো ব্যাংকের টাকার মাধ্যমে, আপনি আজকে বলুন তো ব্যাংকের ইন্টারেস্ট কত টাকা, কত স্বল্প হারে সুদ দিয়ে তারা ব্যাংক থেকে টাকা পায়, সে টাকাও আবার পেমেন্ট করে না প্রপার সময়ে।
হুম হুম
আপনি সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে বঞ্চিত হচ্ছেন, আর আদানি আম্বানিরা ফুলে ফেপে,
হুম। সাধারণ মানুষের যে সুদের পরিমাণটাও তো কম, তাদেরকে কম সুদ দেওয়া হচ্ছে।
একদম কম সুদ দেওয়া হচ্ছে, আদানি আম্বানিদের ফুলে ফেপে উঠছে।